প্রথম চমকে আপনারা যে চোখগুলো দেখতে পাচ্ছেন, একদম চোখগুলো দেখেন, কালারের বোম্বাই কবুতর আমি নিজেও দেখি না এর আগে, মানে এতটা সুন্দর আর এতটা কিউট চোখটা এবং ঠোঁটটা, সেই সঙ্গে সঙ্গে ঝুঁটিটা সব মিলে দেখেন আপনারা। এটা কি কবুতর মামা? কবুতর দেখলেই কিন্তু সাথে সাথেই কবুতরের প্রেমে পড়ে যাবেন যারা হচ্ছে এই ধরনের কবুতরগুলো পালন করে।
লাইনের হাই ফ্লায়ার জিরা গলা গ্রিবাস।
আচ্ছা, মানে উড়ানোর জন্য, পাল্লা করার জন্য। দর্শক বন্ধুরা, আপনার বাচ্চা দুইটা মেল ফিমেল কনফার্ম হবে, বোঝা যাইতাছে।
জি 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 সেম।
আচ্ছা,
আর অনেক বড় সাইজের কবুতর। সবচেয়ে বড় কথা দুটো মাথা জুম করে দেখান, মোটা মাথার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আজিম মামার কবুতর লফটে। আর যারা আজিম মামাকে চিনেন তারা অবশ্যই জানেন যে আজিম মামার খামারে যে কালেকশনগুলো থাকে সবগুলো থাকে একদম হট কালেকশন, এক্সক্লুসিভ কবুতর। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আজকে কিন্তু স্পেশাল কিছু কবুতর থাকবে, ভিডিওটাকে কোনোভাবেই মিস করা যাবে না। দর্শক চলুন আমরা মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ। আর শুরুতেই একটা প্রশ্ন যে আসলে এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি ইন্ট্রোডাকশনে, এই কবুতরগুলো আসলে কিভাবে কালেকশন করা হয়, এত চমৎকার কবুতর?
জি, আমার আমার প্রত্যেকটা কবুতরই মামা আমি খুব অনেক পরিশ্রম করে কালেকশন করে থাকি, আর আমার দর্শকরাও সেটা জানে। যেমন আজকের যে কবুতরগুলো কালেকশন আছে, আপনারা ভিডিও দেখলেই কবুতরের কালার, কোয়ালিটি, সাইজ, আর সব থেকে বড় কথা হলো আপনারা নামমাত্র কবুতরগুলো কিনবেন না। কবুতরের যেটা নাম সেই নামের কবুতর হতে হবে। ইভেন কবুতরের কার্যকারিতা হচ্ছে ডিম বাচ্চা, কোয়ালিটি, এগুলোকে আপনারা সবসময় প্রায়োরিটি দিয়েই কবুতরগুলো কিনে থাকবেন। শুধু শুনলেন বোম্বাই দেখলেই বোম্বাই কিনবেন না। বোম্বাইয়ের যেই কোয়ালিটিটা থাকতে হয়, পর্যাপ্ত যেই কোয়ালিটিটা কোয়ালিটিটা অবশ্যই থাকতে হবে, সেই সব কবুতরগুলো আপনারা কিনবেন। দর্শক, আমার ঠিকানাটা বরাবর মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশু ঢাকা জেলা, আশুলিয়া থানা। ঘোষবাগ প্রাইমারি স্কুলের গেটেই আমার খামার, গেটেই আমার বাসা। যে এই ঘোষবাগ প্রাইমারি স্কুলের সামনে এসে যে কাউকে বললেই আমার বাসা দেখা দিবে। আমার নাম হচ্ছে আজিম খান, তো সবাই আমাকে খান মামা হিসাবেই চেনে। তো আপনারা খামারে এখানে এসে আজিম খানের কথা বললেই হবে যে আজিম মামার বাসা, আজিমের আজিমদের খামার কোনটা বা আজিমদের বাসা কোনটা দেখাই দিবে। তো দর্শক, কথা বেশি বাড়াবো না। কবুতরের অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আছে, অনেক ভালো ভালো মানের কবুতর আজকে আপনার ভিডিওতে পাবেন। আর আমার কবুতরের ভিডিওগুলো সারা বাংলাদেশ কোনো খামারের সাথে আপনারা মিলাতে পারবেন না। আমার প্রত্যেকটা কবুতরই সবার থেকে আনকমন, ইউনিক, যেগুলো মানুষের কাছে না থাকে সেই কবুতরগুলোই আমি কালেকশন করার চেষ্টা করি বরাবর।
মানে
আজকের ভিডিও এর ব্যতিক্রম কোনো কিছু নাই, সেম সবার থেকে আলাদা কবুতরগুলো আপনারা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, যারা তিন পেয়ার, চার পেয়ার, পাঁচ পেয়ার কবুতর নেবেন তারাই শুধু দামাদামি করবেন। যারা এক পেয়ার দুই পেয়ার নেবেন তারা দয়া করে দামাদামি করবেন না, কারণ আজকের ভিডিওটা আমি এখন থেকে যে ভিডিওগুলো আমার পাবেন প্রত্যেকটা কবুতর ন্যায্য দাম। যদি আপনাদের পছন্দ হয় ফোন দিবেন, না হয় দিবেন না। তবে হ্যাঁ, যারা চার পাঁচ পেয়ার একসাথে নেবেন ওই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিছুটা ছাড় দিয়েই আমি কবুতরগুলো দিব। দর্শক, আমার মোবাইল নাম্বারটা zero one seven four three one zero six five zero six. একটা নাম্বারই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম আমার স্ক্রিনে দেওয়া এই একটা নাম্বারই। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চমক। আর প্রথম চমকে আপনারা যে চোখগুলো দেখতে পাচ্ছেন, একদম চোখগুলো দেখেন একদম পিওর পাথর চোখের কবুতর। সেই সঙ্গে সঙ্গে দুইটাই চুইঠাল, আর দুইটারই কিন্তু তিন পট্টি লাল গিয়ার আছে। বডির কালারটা আপনারা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান গিয়াচুল্লি না?
অরিজিনাল ইন্ডিয়ান লাইট ঘিয়া চুল্লি,
আচ্ছা, একদম লাইট কালারের মধ্যে একজোড়া গিয়াচুল্লি কবুতর। দর্শক বন্ধুরা, খাঁচায় ছাড়ার পরে আপনারা কোয়ালিটিটা দেখেন, এটা কোয়ালিটিটা কীরকম আছে। হ্যাঁ, একদম পিওর একটা জোড়া দর্শক বন্ধুরা, খুবই সুন্দর আর পুতুলের মতো খুবই কিউট। দেখেন, এই যে দেখেন দুইটা কবুতর দাঁড়াইছে কিভাবে দেখছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং পজিশন এবং সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার। এত সুন্দর একজোড়া গিয়া চুল্লি আসলে সচরাচর পাবেন না। কোয়ালিটিটা দেখেন।
এটা অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ানটা, আর চোখের গিয়ারগুলো হচ্ছে একদম রেড কালারের।
আচ্ছা, তো এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ব্রিডিং করতেছে, ডিম দিবে।
ব্রিডিং চলতেছে, খুব তাড়াতাড়ি আশা করা যায় ডিম দিয়ে দিবে পেয়ারটা।
হ্যাঁ,
দর্শক যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি ফুল কবুতর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। এই পেয়ারটা কীরকম দাম চাইতেছেন মামা?
ওই পেয়ারটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা, কবুতরের জোড়াটা দেখেন, পঁচিশশো টাকা। দামটা কি ফিক্সড একদম?
যান আপনার সম্মানার্থে দুইশো টাকা কম রাখবো আর কি।
দুইশো মানে তেইশশো চাচ্ছেন, বাইশশো করা যায় না?
জি না, বাইশশো আচ্ছা দিলাম ইনশাল্লাহ।
বাইশশো। দর্শক এই পেয়ারটা বাইশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। চলুন আমরা বাকি কালেকশনগুলো দেখি।
কেউ দামাদামি করবেন না, কবুতরগুলো পাবেন একদম দেখেন কালার কোয়ালিটি দেখেন। আর আমি বড় করে সবসময় দেখা দিই, কারণ আমার ভিডিও দেওয়ার এরকম সময় হয় না। তো যাই হোক, আপনারা কোয়ালিটিটা বুঝ দেখে নেবেন, সেম টু সেম কালার, একদম চুইটাল আর হচ্ছে গিয়া রেড গিয়ারের দুইটাই পাথর চোখের।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আমি ওদের খাঁচাতেই আপনাদেরকে শুরুতে দেখাচ্ছি, because ওরা ডিম নিয়ে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে কত সুন্দরভাবে। তো চলুন আমরা এই কবুতরের জোড়াটাও শো খাঁচাতে নিয়ে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, ন্যাচারাল আলো তো দেখালেই সবচেয়ে ভালো হবে। যেগুলো ডিম নিয়ে আছে প্রত্যেকটা পেয়ার আমরা এইভাবেই দেখায়া শোকাছে দেখাই দিব।
সুপ্রিয় দর্শক, আমরা কি দেখতে পাচ্ছি, আপনাদের মাথা খারাপ করা কোয়ালিটি। দর্শক বন্ধুরা, আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে, দেখেন কি কোয়ালিটি আর কি কালার। এটা বোম্বাই না মামা?
অরিজিনাল অ্যালমন্ড বোম্বাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, মানে এই কালারের বোম্বাই কবুতর আমি নিজেও দেখি না এর আগে, মানে এতটা সুন্দর আর এতটা কিউট। আপনারা দেখেন কবুতরের জোড়াটা। আসলে মামাকে স্পেশাল একটা ধন্যবাদ দেওয়া যায়, কারণ এই ধরনের কালেকশনগুলো কোথার থেকে আপনাদের জন্য যে নিয়ে আসে, এটাই সবচেয়ে বড় ভাবার বিষয়। কারণ এই কবুতরগুলো তো পাওয়াই যায় না, এতটা রেয়ার কালার।
না, এগুলো কারো কাছে নেই।
দেখেন আপনারা, এটা এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং একটা পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখেন, দুইটা কবুতরই কিন্তু একদম দেখার মতো, মানে হাজারে এক জোড়া কবুতর পাওয়া যায় এরকম কালারের, একদম ইউনিক আর আনকমন। ইনশাল্লাহ যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর আজকে কেবল কিন্তু শুরু, পুরা ভিডিও জুড়েই চমক থাকবে, সম্পূর্ণ ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। মামা এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন মামা?
জি মা, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে মা।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটার দামটা থাকবে হাইট, আলোচনা করে নেবেন।
জি জি,
যদি কারো পছন্দ হয় স্ক্রিনের বাম সাইডে নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি মামার, এবং এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা যার যেভাবে সুবিধা ব্যবহার করতে পারেন। দেখেন এটা হচ্ছে নর কবুতরটা, এটা হচ্ছে মাদি কবুতরটা, দুইটা কবুতরই দেখেন আপনারা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। বন্ধুরা এই যে দেখেন পেয়ারটা এখানে নিয়ে আসার পর নটটা মাশাআল্লাহ প্রচুর ডাকাডাকি করতেছে, অনেক ডাকের একটা কবুতর দর্শক বন্ধুরা। সেই সঙ্গে সঙ্গে দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, একদম হেলদি একটা পেয়ার, সুস্থ সবল আর অ্যাক্টিভ। এবং দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা দেখেন, এটা কো অ্যালমন্ড কালার নাকি
অরিজিনাল কো অ্যালমন্ড, দুইটাই তো ডিম নিয়ে বসে আছে তো দেখলেনই।
ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমনি কি চাইতেছেন?
এটাও দাম থাকবে একদম বাইশশো টাকা।
এটা এটাও বাইশশো টাকা দাম থাকবে একদম।
যান যান বরাবর দুই হাজার টাকা, দুই হাজার।
এই পেয়ারটা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে বন্ধুরা। দুই হাজার টাকার বিনিময়ে একদম কিউট একটা পেয়ার, দুইটা ডিম সহ ইনশাল্লাহ। ডিমগুলো তো জমে গেছে, জমানো ডিম সহ ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন চমৎকার এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে আপনার গররা কবুতর, এটাও আমরা বাইরে নিয়ে ন্যাচারাল আলোতে আপনাদেরকে দেখাবো।
পুতুল গড়া।
তার আগে এই পেয়ারটা ডিম দিয়ে দিচ্ছে দর্শক, এই যে দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা ডিম সহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমরা এই কবুতরটা খাঁচায় নিয়ে দেখাই।
চলেন বাইরে, জি ডিমটা দেখা দেওয়ার জন্যই এখান থেকে দেখা দিলাম, কারণ ডিমগুলো তো এখানে নেওয়া নিয়ে ঝামেলা, ভেঙে যেতে পারে।
হ্যাঁ
চলেন নিয়ে দেখা দিই।
তো আমরা বাইরে নিয়ে দেখাই।
জি,
এই যে দর্শক আমরা অলরেডি বাইরে নিয়ে আসছি, নটটা আপনারা দেখতে পাচ্ছেন, নরের ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন বাইরে আসার পর।
আর স্পেশালি এই কবুতরটার বৈশিষ্ট্য হলো এটা কিন্তু অরিজিনাল ব্লাড লাইনের, দুইটার চোখ হচ্ছে রেড গিয়ারের, ঠোঁট রে একদম ঠোঁট চোখ লেস পাখা দশ পাখা করেই আছে, একটু বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ইভেন পায়ের নখটা পর্যন্ত আপনার মিসমার্ক নাই।
আচ্ছা আমি চোখগুলো দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। আচ্ছা তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা মানে কতটা কিউট। আর অরিজিনাল গররা অনেকেই খোঁজেন, আসলে অরিজিনাল পুতুল গররাগুলো পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
অরিজিনাল পুতুল গড়া। ও চোখের গিয়ারটা একটু দেখা দেন দুইটার একসাথে, একদম রেড গিয়ারে দেখেন, দুইটা চোখই, চারটা চোখই কিন্তু ওদের একদম পাথর চোখ, রেড গিয়ারের।
এই যে দেখেন। আচ্ছা এবং ডিম সহ আছে দর্শক বন্ধুরা, কোনো ধরনের কোনো প্যারা নাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ডিমটা তো দেখাই দিলাম। জি
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা, এই জোড়াটা সেল হয়ে গেছিল, এখন পর্যন্ত ওনাকে আমি ফোন দিচ্ছি, উনি ফোন ধরতেছে না, উনি অ্যাডভান্স করছে। তো যাই হোক, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা সেল হয়েছিল, উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করছে।
আচ্ছা আচ্ছা
তো আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আপনি নিবেন, অথবা অন্য কেউ নিলে নিতে নিতে পারবেন। আমি ভিডিওর পরে বিশ মিনিট অপেক্ষা করবো।
আচ্ছা, দামটা কত থাকবে অন্য কারোর জন্য?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আবারও বলি, এটা কিন্তু নর্মাল কোনো ইয়া না, নর্মাল কোনো কবুতর না। ওর মার্কিংগুলো দেখলে বুঝতে পারবেন। আমি দেখা দিই ধরে, ডিমের কবুতর তো ধরতে চাচ্ছিলাম না, তারপর দেখা দিই। দেখেন দশ পাখা, এটা মাদিটা। হ্যাঁ, এই দেখেন দশ পাখা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন লেস, একটু মিসমার্ক নাই। এটা মাদিটা, নটটাও সেম।
এই দেখেন দশ পাকা, এই পাশেও দেখেন দশ পাকা, এই দেখেন লেজ, আর
মানে সব সব মিলে এক কথায় মানে আগা থেকে গোড়া পর্যন্ত ফুল ফ্রেশ এক জোড়া গররা কবুতর, অরিজিনাল ব্লাড লাইনের।
একশো একশো। হ্যাঁ, আপনারা চাইলে আপনারা চাইলে একদম পায়ের নখটাও দেখাইতে পারি আমি, নখটাও গড়া কবুতর একদম ফ্রেশ থাকতে হবে। দেখেন কবুতরটা দেখা দিই ভালো করে দেখেন, দুইটা কবুতর একসাথে একটু ভালো করে দেখা দেন। যারা গররা চিনেন, অরিজিনাল রবার্টের গররা, রেড গিয়ারের।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে গোল্লা কবুতর নাকি? এটা হচ্ছে কালারিং গোল্লা কবুতর।
জি গোল্লা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরই কিন্তু হাড়িতে বৈশা আছে। এই যে দেখেন ডিম নিয়ে বৈশা আছে।
ডিম নিয়ে মামা, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই।
জি
এই যে একটা উঠাই দিলাম, এই যে দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা ডিম সহ এই পেয়ারটা আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। তো ডিমগুলো দেখানোর উদ্দেশ্য ছিল, চলুন আমরা বাইরে নিয়ে কবুতরগুলো দেখাই।
চলেন দেখাই দিই।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমরা বাইরে নিয়ে আসছি কবুতরের জোড়াটা। এখন আপনারা দেখেন কবুতরের জোড়াটার কোয়ালিটি। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা, ওই ডিম সহ যে দুইটা ডিম সহ আছে ওই জোড়াটা।
অনেক।
হ্যাঁ দেখেন আপনারা, এখানে ডানে যেটা আছে ওইটা নর, আর বামে যেটা আছে ওইটা মাদি কবুতর।
জি মাদি।
দুইটা কবুতরের মার্কিংটা দেখেন আপনারা, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। যা আবার দুইটা ডিমও আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন কবুতরগুলো একদম চঞ্চল, খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিমের থেকে তো উঠে নিয়ে আসলাম।
কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোটার দাম থাকবে একদম সতেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
সতেরোশো টাকা। এই জোড়াটার দাম থাকবে দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকা।
আমি আমি বলে দেই, মাথা সাদা, পাখা সাদা, লেজ কালো, আর দুইটাই কিন্তু চুইটাল, রেড গিয়ারের।
আচ্ছা আচ্ছা
দেখেন কত বড় সাইজের রেড গিয়ারের কবুতর। গোল্লা কিন্তু অ্যাভেলেবেল, এত বড় সাইজ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, কবুতরের জোড়াটা আপনারা দেখেন দেখার মতো। আর তার আগে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে যে চোখটা আছে, চোখটা এবং ঠোঁটটা, সেই সঙ্গে সঙ্গে ঝুঁটিটা সব মিলে দেখেন আপনারা। এটা কি কবুতর মামা?
এটা হচ্ছে মামা ইন্ডিয়ান চুইনা কবুতর।
চুইনা, চুইনা।
জি, চুইঠাল চুইনা, এটা কিন্তু চুইঠাল।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আসলে চুইনা কবুতরের গিয়ার যে এতটা লাল হয় এই প্রথম দেখলাম। দেখেন আপনারা।
ওর পা, ওর ঠোঁট, ওর চোখ অরিজিনাল পাথর চোখের রেড গিয়ারের। হ্যাঁ, এই নটটা আমি ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা কবুতরগুলো খাঁচায় ছাইরা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি।
হ্যাঁ দেখেন স্ট্যান্ডিং পজিশনে।
এই যে যেটা সারা হয়েছে এটা হচ্ছে এই জোড়ার নর কবুতরটা। দর্শক বন্ধুরা স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, আর এইটা হচ্ছে মাদি কবুতরটা। হ্যাঁ, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, সবকিছু মিলে অনেক সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
নরমাদি দুইটাই সেম আছে, ডিম বাচ্চা করা কবুতর, running Pair, master pair.
হ্যাঁ, running pair. জি
কত টাকা দাম চাইতেছেন মামা এই জোড়াটা?
চুইনা মামা, এই চুইনাগুলো খুবই রেয়ার কালেকশন, এগুলো খুব কষ্ট করে কালেকশন করতে হয়, কারণ আপনি সচরাচর কোথাও এগুলো পাবেন না চুইনা, এরকম কোয়ালিটির চুইনা।
তা তো অবশ্যই, মানে এই গিয়ারের কবুতর চুইনা কবুতর আসলে পাওয়াটা খুবই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, আবার দুইটাই চুইটাল।
আচ্ছা
এই জোড়াটার দাম থাকবে মামা মাত্র পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো একদম থাকবে পঁচিশশো টাকা।
জি জি জি, এটা পাঁচ হাজার হলেও কোথাও পাবে না।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আসলে কবুতরের জোড়াটা এতটা কিউট আর এতটা সুন্দর, পঁচিশশো টাকা আসলে খুব সুন্দর একটা দাম। আশা করি আপনাদের পছন্দ হবে। আর মোটামুটি আমার মনে হয় যে কবুতরটা থাকবে না, আগে চলে যাবে। তো আপনারা যারা এই জোড়াটা নিতে চান অবশ্যই আগে যোগাযোগ করবেন, কারণ দেরি করলে কিন্তু এই কবুতরের জোড়াটা পাবেন না। দেখেন আপনারা কবুতরের জোড়াটা কতটা সুন্দর, একদম পুতুলের মতো একটা জোড়া। হ্যাঁ দেখেন ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এই এই যে আপনাকে যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। তবে এই পেয়ারটা আমরা বাইরে নিয়ে আপনাদেরকে আউটডোরে দেখাবো, কিন্তু এই পেয়ারটার সাথে ডিম আছে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন এই পেয়ারটার সাথে ডিম আছে, একটা ডিম পারছে, আরেকটা আজকে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম আছে, আর একটা আজকে পারবে।
আপনার দুইটা ডিম সহ নিতে পারবেন। এই যে নটটা ডাকতেছে দেখতে পাচ্ছেন, ভরপুর অ্যাক্টিভ কবুতর।
এটা কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এখন তো অন্ধকারের মধ্যে জাস্ট দেখাচ্ছি হলো আপনার দুইটাই সেম কালার দেখাচ্ছি হলো, জাস্ট ডিমটার জন্য দেখা দিচ্ছি।
আচ্ছা
চলেন বাইরে নিয়ে দেখা দিই।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে কিন্তু কবুতরটাকে অলরেডি আউটডোর নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে গলার হাইটটা আছে, এটা প্রথমত দেখতে হবে আপনাকে, কারণ হচ্ছে যখন বিউটি হোমার কবুতর কিনবেন, যখনই কিনেন যেখান থেকে কিনেন, গলার হাইটটা দেখবেন লম্বা আছে কিনা এই জোড়াটার মতো, ঠিক আছে?
আর শেপটা দেখবেন একদম।
আর শেপটা শেপটা আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। কবুতরের জোড়াটা দেখেন আগে, এই যে দেখেন শেপটা, ঠিক আছে? একদম তোতা শেপ, মোটা ঠোঁট, ডাউন শেপের কবুতর, এবং দুইটার চোখের কালার কিন্তু সেম।
জি,
আর অলরেডি ডিম আছে, আপনারা দেখছেন ডিমগুলো জমানো ইনশাল্লাহ নাকি?
স্পেশালি দুইটার লেজই কিন্তু কালো লেজের, দুইটার লেজই কালো।
আচ্ছা লেজ দুইটাই মানে ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আবার আবার কালারটা কিন্তু খুবই ইউনিক কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারের বিউটি হোমার কবুতর কিন্তু খুব কম পাওয়া যায়,
এখন বিউটি কালো সাদা এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই এই ধরনের বিউটিগুলো আসলে ওইটা পাওয়া যায় না।
মানে আলাদা কালার, একটা ডিফারেন্ট কালার আছে।
হ্যাঁ, দেখেন কোয়ালিটি।
তো ইনশাল্লাহ দেখেন কত কত চাচ্ছেন?
ডিম দুইটা ডিম সহ নিতে পারবে, কোনো দামাদামির অপশন নেই, মাত্র আটত্রিশশো টাকা থাকবে একদম।
তিন হাজার আটশো একদম এটা।
জি একদম। জি জি
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন, তিন হাজার আটশো টাকা মামা দাম বলছে, একদম বলছে, দামাদামি করা যাবে না।
জি জি জি
তবে দামাদামি করবে না দর্শকরা, একটু কমায় দেন,
মামা যান পঁয়ত্রিশ, যান দিলাম ইনশাল্লাহ পঁয়ত্রিশশো।
সমান করে দেন, মানে একদম লেভেল পঁয়ত্রিশশো। দর্শক পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কালারটা কিন্তু একদম মানে প্রেমে পড়ার মতো একটা কালার, সচরাচর বিউটি এই কালার আপনি পাবেন না তো। দেখেন,
কবুতর হলেই তো হবে না, কোয়ালিটি থাকতে হবে, সৌন্দর্য থাকতে হবে,
এবং সেই সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা গ্যারান্টি থাকতে হবে যেটা আছে।
ওইটা থাকতে হবে মাস্ট বি। কবুতরটা খুবই ইয়াং কবুতর।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কালারের একজোড়া গিরিবাজ আছে। এটা গিরিবাজ না?
এটা মামা সারাসারি লাইনের হাই ফ্লায়ার জিরা গলা গ্রিবাস।
আচ্ছা, মানে উড়ানোর জন্য, পাল্লা করার জন্য দর্শক বন্ধুরা আপনাদের জন্য রয়েছে এখানে একজোড়া গিরিবাজ, মানে এর সাথে বাচ্চাও আছে মাশাআল্লাহ।
জি, পাল্লা করার জন্য বাচ্চা আছে, এটা সাথে বাচ্চাও আছে। হ্যাঁ, দেখা দিচ্ছি বাচ্চাটা,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন, মানে বডিটা, মানে বডির পিঠটা যে আছে ওটা পুরাটাই একদম হোয়াইট, আর গলা থেকে মাথা পর্যন্ত এটা হচ্ছে জিরা গলা নাকি পাথর চোখের কবুতর।
একদম সেম টু সেম, একদম পাথর চোখের। যারা জি জি জি
দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন পেয়ারটা। আর বাচ্চাগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে বর্তমানে এই বাচ্চাগুলো নিয়ে ছাইরা দিলে বা কিছুদিন পরে ছাইরা দিলে ওরা কিন্তু ঘর চিনতে পারবে, জায়গা চিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, বাচ্চাদের দেখা দেন।
আমি একটু দেখা দিই দুটো বাচ্চা একসাথে করে। এই হচ্ছে বাচ্চা দুইটা।
এই যে দেখেন,
হ্যাঁ, বাচ্চা দুইটা মেল ফিমেল কনফার্ম হবে, এটা বোঝা যাচ্ছে।
মানে বাচ্চা দুইটা মেল ফিমেল কনফার্ম হবে, বোঝা যাইতেছে।
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা বাচ্চা সব ফুল একটা ফ্যামিলি প্যাকেজ, একটা কম্বো প্যাকেজ, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। কবুতরগুলো স্ট্যান্ডিং পজিশন দেখেন আপনারা, মানে যারা কবুতর উড়ান তারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ কোয়ালিটিটা।
সেম টু সেম একদম কার্বন কপি।
এটা বাচ্চা সহ কত টাকা দাম চাইতেছেন?
বাচ্চা সহ দাম থাকবে মামা পঁচিশশো টাকা,
পঁচিশশো একদম না আর একটু কমাই দিবেন?
যার আর দুইশো টাকা সম্মান, তেইশশো টাকা।
দুইশো টাকা কম, একদম তেইশশো।
জি জি।
দর্শক বন্ধুরা এই জোড়াটা, এই প্যাকেজটা একদম তেইশশো টাকা। তেইশশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা এই যে দেখেন একদম পিওর একটা জোড়া। দর্শক বন্ধুরা মানে দেখার মতো একটা কবুতর, কবুতর দেখলেই কিন্তু সাথে সাথেই কবুতরের প্রেমে পড়ে যাবেন যারা হচ্ছে এই ধরনের কবুতরগুলো পালন করেন। মাশাআল্লাহ, মানে একশোতে একশো কোয়ালিটির একটা কালারিং রাজগোল্লা না এটা?
না মামা, গোপালগঞ্জের বড় পায়রা।
তাহলে এটা গোপালগঞ্জের। ও আচ্ছা, পায়ের মধ্যে মোজা আছে দর্শক, শুধু মোজা না, এই যে পায়ের ফেদারগুলো আপনারা দেখেন, এটা আসলে লক্ষ্য করেই নাই।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ এটা নাইরা মাথার গোপালগঞ্জের বড় পায়রা রেড কালারের মধ্যে।
এটা হচ্ছে রেড কালার। সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি দেখবেন কবুতরের কোয়ালিটি সেম টু সেম।
আরো এক জোড়া ছিল না গোপালগঞ্জের বড় পায়রা আছে নাকি?
ওইটাও আছে, ওইটা এটা পরে দিব। ওটা রেড স্পেঞ্জেল কালার, এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে Red colour. দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে রেড কালার আর রেড স্পেঞ্জেল কালারটা, দুইটা কালারই কিন্তু একদম গর্জিয়াস, দামে কম বেশি আছে না?
জি জি, হ্যাঁ, দামেও ডিফারেন্স, হ্যাঁ অনেকটাই ডিফারেন্স।
এটা কি ডিম বাচ্চা করা আছে এই জোড়াটা?
এটা একদম নয় ফেদারের কবুতর, ব্রিডিং চলতেছে। হ্যাঁ, ব্রিডিং চলতেছে।
মাশাআল্লাহ, একদম নতুন পেয়ার। দর্শক বন্ধুরা দেখেন আপনারা ইনশাআল্লাহ।
জি, তবে আশা করি আট দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
দামটা একটু কমায় টমায় দর্শকদের জন্য বইলা দিবেন।
এটা দামাদামির কোনো অপশন থাকবে না, একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি জি।
উপরেরটা কি বাদ দেওয়া যায় না মামা?
না মামা, ওইটা দুই পেয়ার তিন পেয়ার একসাথে কেউ নিলে তখন এটা চিন্তা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো যারা হচ্ছে একাধিক পেয়ার নেবেন তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর যারা এই পেয়ারটা নেবেন ছয় হাজার পাঁচশো ইনশাল্লাহ।
এরপরে রেড স্পেঞ্জেলটাও দেখা দিচ্ছি।
তো দেখেন এই পেয়ারটা আগে দেখেন, আমরা ওই পেয়ারটাও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। মানে কবুতর কিনেন আর না কিনেন, আজকে কিন্তু কবুতর দেখা মন ভইরা যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতর দেখার মতো কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা কবুতরই কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। তবে এটা নতুন, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, যোগাযোগ করবেন।
জি, এটা ব্রিডিং করতেছে খুব, ওর খাঁচা ছেড়ে দিলে আপনারা দেখাইলে দিলেই বুঝতে পারবেন। দেখেন কোয়ালিটি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও তো পায়খানা করে দিয়েছে। যাই হোক, ডিম থেকে নিয়ে আসছেন নাকি?
এটা ডিমের চাইলা দাও মামা, এই গত গত পরশু দিন দুই দিন কমপ্লিট হয়েছে, ডিমটা চাইলা দেওয়া আছে।
ও আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে এই পেয়ারটার মানে এই পেয়ারটার যে কোয়ালিটি রয়েছে একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার কম্বিনেশন। দর্শক বন্ধুরা মানে যারা কবুতর পালন করে, স্পেশালি হচ্ছে কালারিং রাজগোল্লা বা গোপালগঞ্জের বড় পায়রা নিয়ে যারা কাজ করে, মানে তারা এই কবুতরটা দেখলে আসলে পুরাই ক্রাশ খেয়ে যাবেন। কবুতরটার আমি দুইটা কবুতর জুম করে একসঙ্গে কালারটা দেখাই দিই।
দামটা দামটা মূলত বেস করা হচ্ছে কবুতরের কোয়ালিটি আর কালারে, আর ডিম বাচ্চা তো করতেই হবে হান্ড্রেড পার্সেন্ট।
রেড স্পেঞ্জেল কালারটা দেখেন আপনারা, তা তো অবশ্যই, কারণ যিনি যেটা ভালো দাম তার একটু বেশি, খালি মানুষ না বুঝা সস্তা কিনা বস্তা ভইরা পরে কিন্তু পস্তায়। তো অবশ্যই আপনারা ভালো জিনিসগুলো কেনা ট্রাই করবেন। যারা স্পেশালি শখ করে দু এক জোড়া পালবেন তারা তো অবশ্যই ভালো জিনিস কিনবেন দুই টাকা বেশি দিয়ে।
এটা নটা, এটা মাদিটা। জি, এগুলো যাদের পছন্দ হয়, যাদের প্রয়োজন হয় তারাই আমার কাছ থেকে নেবেন। যাদের বাজেট আছে ভালো বাজেট, তারাই নিতে পারবেন। কারণ এই কবুতরগুলো দাম আমি যে বেশি চাই সেটা না, আসলে আমিও যেখান থেকে কিনে নিয়ে আসি সেখান থেকে আমি ও টাকা দিয়ে কিনে নিয়ে আসি, কারণ আপনারা নিলে নিবেন, না নিলে সমস্যা নাই।
তা তো অবশ্যই
আমি দেখানোর কাম আমি দেখাচ্ছি। আমার ডিম বাচ্চা হচ্ছে, আল্লাহর রহমতে এক জোড়া বাচ্চা ফুটছে, আর এক জোড়া ফুটবে এই তিন চার দিনের মধ্যে।
ইনশাল্লাহ।
আবার দুই দিনের ডিম এখন চাইলা দেওয়া আছে।
আচ্ছা, এই পেয়ারটার জন্য কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা মামার দাম থাকবে একদম দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা এই জোড়া, এই জোড়াটা এটা কি চাওয়া দাম আপনার নাকি একদম?
একদম একদম।
একদম না।
জি
দর্শক বন্ধুরা, এই জোড়াটা কিন্তু একদম থাকবে দশ হাজার পাঁচশো টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। আর মামা যেটা আগেই বলছে যে যারা একাধিক পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে। তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরগুলো।
জি জি।
দেখেন
শত চেষ্টা করলেও টাকা হইলেই কবুতর মিলানো যায় না। এইসব কবুতর টাকা হলেও আপনি একজোড়া মিলায় দেখেন, কেউ কারো কাছে যদি থাকে একজোড়া কিনে মিলায় দেখেন যে একজোড়া কবুতর পাইছি। দেখেন কবুতর ভালোভাবে দেখা দিচ্ছি, নাড়াচাড়া দেখেন।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। আর কবুতরের প্রথমে আমরা দেখাচ্ছি ওদের মাথাটা আর চোখগুলো, কারণ এগুলা হচ্ছে মশালদম নাকি?
আগুন মামা, আগুন আগুন, মুসালদম না,
আচ্ছা, মশালদম, লাল লাল মশালদম।
লাল মুসালদম, এই যে দেখেন।
এই যে দমগুলো কিন্তু একদম পিওর আছে, ফুল ফ্রেশ, কোনো কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ, ফুল ফ্রেশ। না না,
আমরা খাঁচায় ছাইরা আপনাদেরকে দেখাবো কবুতরগুলো, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তার আগে চোখগুলো দেখেন ভালোভাবে, দুইটা কবুতরের চোখই কিন্তু একদম সেম।
রেড মুসালদম অ্যাভেলেবেল এখন মামা ওইভাবে পাওয়া যায় না, এগুলো খুবই রেয়ার কালেকশন। এই দেখেন আমি ছেড়ে দিচ্ছি, দেখেন কবুতরটা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন,
স্ট্যান্ডিং পজিশন, যারা উড়াউড়ি বুঝেন বা কবুতরের কোয়ালিটি বুঝেন তারা স্ট্যান্ডিং পজিশন দেখলে বুঝতে পারবেন।
কারণ এই মশালদম কবুতরগুলোই মানুষজন কিনে থাকে হচ্ছে ফ্লাইং করানোর জন্য।
জি
তো মশালদম নেওয়ার পরে সেই মশালদম যদি না উড়ে তাহলে কিন্তু আসলে ওই টাকাটার কোনো ফায়দা আসে না।
জি, কোনো ফায়দা নাই।
তো যারা চিনেন, বুঝেন, জানেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা কীরকম ফ্লাইং করবে। হ্যাঁ, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যারা চিনেন না, তারা যারা একদম নতুন, তাদের উদ্দেশ্যে বলে যে আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
জি জি,
আশা করি খুব ভালো ফ্লাইং করবে যারা ওনার জন্য নেবেন। কত চাচ্ছেন এই জোড়াটা?
দামাদামি করলে পাঁচ হাজার টাকা মামা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম কত? তিন হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি
হ্যাঁ, এটা কিন্তু কালো মশালদম না, এটা লাল মশালদম, যেটা বাংলাদেশের মার্কেটে খুবই রেয়ার একটা কালেকশন।
জি, পাঁচের নিচে কেউ সেল করতে পারে না বর্তমানে, যার কাছে আছে দেখবেন পাঁচ হাজার টাকার নিচে সেল করবে না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতরের জোড়া রয়েছে। এটা হচ্ছে জার্মানি বিউটি হোমার কবুতরের একটা পেয়ার। দর্শক বন্ধুরা, হ্যাঁ অবশ্যই বড় সাইজের, আর সেই সঙ্গে সঙ্গে টাওয়ার মানে গলার হাইটটা দেখেন, অনেক লম্বা গলার কবুতর।
বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজ।
আর অনেকেই বিউটি সম্পর্কে এখনো সম্পূর্ণ তথ্য জানে না। মানে জার্মানিতে সর্বপ্রথম বিউটি কবুতরটাকে ব্রিড করানো হয় হচ্ছে রেস করানোর জন্য।
জি জি,
তো যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না আপনারা চাইলে কিন্তু বিউটি দিয়েও রেস করাইতে পারেন, because এগুলা খুব ভালো উড়ে।
খুব ভালো রে। আমার আমার বাসাও ছাড়া আছে টাইগার বিউটি।
মোটামুটি চার থেকে পাঁচশো কিলো অনায়াসে এদেরকে দিয়ে রেস করানো যায়। তবে হ্যাঁ, প্রপার ট্রেনিং করানোর মাধ্যমে আপনি চাইলেই যে রেস করাইতে পারবেন ব্যাপারটা এরকম না।
জি জি,
এদের বাচ্চা কাচ্চা ফুটানোর পরে বাচ্চা কাচ্চাকে ট্রেনিং করাইলে এরা চার থেকে পাঁচশো কিলো অনায়াসে রেস্ট করতে পারে।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ
কিরকম দাম চাইতেছেন প্যাডটা রানিং কিনা?
মামা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট শেপ, একদম মোটা ঠোঁটের তোতা তোতা শেপের।
হুম হুম আচ্ছা, যারা জার্মানি বিউটি ওমার অরিজিনাল ব্রিডটা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ কোয়ালিটি কি আছে। দামটা কত চাইতেছেন?
তো দামটা থাকবে একদম ছাব্বিশশো টাকা।
দুই হাজার ছয়শো।
জি জি একদম মামা।
কম টম আছে কি একটু? একদম না?
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই প্যাডটা একদম থাকবে দুই হাজার ছয়শো টাকা, মানে ছাব্বিশশো টাকা হলে ইনশাল্লাহ এই প্যাডটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বুঝতেই পারতেছেন প্যাডটা কতটা সুন্দর, কতটা অ্যাক্টিভ। আশা করি আপনাদের পছন্দ হবে।
একদম রানিং পেয়ার, সুন্দর ডিম দিবে, ব্রিডিং চলতেছে খুব।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া, ইউরোপিয়ান টয় লাহোরি ব্ল্যাক কালারের মধ্যে। আপনারা মার্কিংটা দেখতে পারেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই কবুতরটার গায়ে একটু ময়লা, কারণ ময়লা তো থাকবে, কারণ কবুতরগুলো যখন ডিম বাচ্চা করে তখন হচ্ছে যে ওই হাড়ির ময়লাগুলো তাদের গায়ের মধ্যে লাগে, ঠিক আছে?
ময়লাটা ইচ্ছা করে ইচ্ছা করে পরিষ্কার করি না, কারণ আপনাদেরকে দেখা দিব তো, যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে ডিম বাচ্চা করা।
দেখেন আপনারা, আর মার্কিংটা দেখেন আপনারা, দুইটা কবুতরের বডির সামনে যে মার্কিংটা রয়েছে একদম দেখার মতো।
আর কবুতরটা এক হাতে যদি কেউ ধরতে পারে তাকে কবুতরটা গিফট করব।
আচ্ছা, গিফট করে দিবেন, মানে এক হাত দিয়ে যদি ধরে রাখতে পারে, ধরা তো যাবে, কিন্তু ধরে যদি রাখতে পারে,
হ্যাঁ দুইটা কবুতরই দেখেন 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 ফেদারগুলো দেখেন, পায়ে বডিটা দেখেন, পুরো বডিটা দেখা দেন, একদম সব সাইড ঘুরে।
মানে একদম একুরেট মার্কিং আছে দর্শক বন্ধুরা, মানে যেভাবে আপনাদেরকে দেখানো উচিত সেভাবেই মামা দেখাই দিয়েছে ইনশাল্লাহ।
এটা নটটা, এটা মাদিটা, দেখেন ফেদার।
কোনো ধরনের হেজিটেশনে কিছু না, আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, ডিম বাচ্চা ঠিক আছে।
অরিজিনাল টয়লা হরি যাদের দরকার তারাই কল দিবেন একদম।
তো মামা ফাইনালি দাম কত যেতেছেন এই জোড়াটার?
মামা এটা অরিজিনাল ইউরোপিয়ান টয়লা হরি, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, বাচ্চাও আমি এক জোড়া নিছি, আবার এখন ব্রিডিং করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কবুতরটা আমি দুইটা আলাদা রাখতেছি আর কি, একসাথে দিচ্ছি না, কারণ একটু রেস্ট দিতে চাচ্ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, এই কবুতরটা আজকের জন্য কোনো দামাদামি অপশন নাই, অনলি এক পেয়ার কবুতর আছে, যে নিবে ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, ফিক্সড ফাইনালি।
একদম থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি আবারও ফেদা ফেদারগুলো একটু দেখা দেন ভালো করে, ফেদার কাটা, তারপর দেখেন কত বড় বডি দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটা আপনারা খুব ভালো করে আগে লক্ষ্য করবেন, আগে দেখবেন, বুঝবেন, চিনবেন, জানবেন, তারপরে অর্ডার করবেন বা কিনবেন। কিনেন বা না কিনেন ওইটা তো ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে কবুতরগুলো চেনা থাকলে আজ বা কাল যখন আপনারা কবুতর কিনবেন তখন হচ্ছে এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যেমন এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা ব্রিড, মডার্না কবুতর একটা জোড়া। আর কালারটা
এটা এটা হচ্ছে অরিজিনাল ব্রোঞ্জ স্প্যাঞ্জেল।
ব্রোঞ্জ স্পেঞ্জেল। হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন দুইটার বডির কালারটা আপনারা দেখেন।
বডিটা দেখা দেন, দুইটাই সেম, জুম করে দেখেন, দুইটার বডি একসাথে দেখেন মামা, একদম জল জল করতেছে স্প্যাঞ্জেলটা দেখেন, দুইটারই দুইটা সেম।
হুম,
আর অনেক বড় সাইজের কবুতর, সবচেয়ে বড় কথা দুইটা মাথা জুম করে দেখেন, মোটা মাথার অরিজিনাল ব্রিডের।
আচ্ছা আচ্ছা। আর তার থেকে বড় কথা হচ্ছে যে মামা আমার মনে হয় যে ব্রোঞ্জ স্পেঞ্জেল কালারের যে মডার্নাটা, এইটা আমার মনে হচ্ছে যে এটা ফার্স্ট আমরা ভিডিও করতেছি।
জি নাই নাই, কারো কারো কাছে নাই, কারো কাছে
হ্যাঁ, মানে অনলাইন জগতে মনে হয় আমাদের কাছেই ফার্স্ট আমরা ভিডিও করতেছি জোড়াটা।
প্রথম, একদম সর্বপ্রথম। হ্যাঁ
তো ইনশাল্লাহ যারা হচ্ছে এই ধরনের ইউনিক আর আনকমন কবুতরগুলো, এগুলো সবাই নিতে পারে না, যারা শৌখিন কবুতর প্রেমে রয়েছেন আপনাদের জন্য স্পেশাল কবুতর বলা যায়। দামটা একটু কমায় রাখবেন যাতে যে কেউ চাইলে ইনশাল্লাহ শখটা পূরণ করতে পারে।
তেরো হাজার পাঁচশো টাকা মামা,
তেরো হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা তেরো হাজার পাঁচশো টাকা, এটা কি দাম দাম দর করা যাবে নাকি একদম?
তাইলে পনেরো হাজার চাইতাম যান, তারপরে একটু আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ একটু রাখছেন মামা। তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা ইনশাল্লাহ একটু সুযোগ আছে।
সেম কালার সেম কোয়ালিটি, একদম আপনার লাটিমের মতো গোল, মাথার গলা ঘাড়ের কালারটা দেখেন সেম, মোটা মাথার, একদম বড় মাথার।
দেখেন এটা এটাকে ডিম বাচ্চা করছে আগে
এটা ডিম দিবে সর্বোচ্চ এক সপ্তাহ।
ইনশাল্লাহ।
ব্রিডিং চলতেছে খুব, কেউ যদি চান নেয়ার সময় আমি ব্রিডিংয়ের ভিডিও দেখাই আপনাদেরকে দিতে পারবো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা টাইগার কালারের মধ্যে, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে টাইগার কালার, একটা শোকিং নাকি?
এটা হচ্ছে কি আপনার টাইগার শোকিং, এটা মাদি মামা, সিঙ্গেল, একাই ডিম দিচ্ছে আমার ঘরে,
আচ্ছা এটা নর না মাদি? রানিং মাদি না? আচ্ছা তো আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাদিটার কোয়ালিটি অনেক সুন্দর একটা মাদি, যদি কারো লাগে, হ্যাঁ অনেকের কাছে সেম কালারের নট থাকতে পারে, আপনারা যদি not sell করতে চান তারপরও যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
একদম ফুটবলের মতো গোল।
দেখেন not sell করেন বা মাদি নেন, যেটাই খুশি আপনারা করতে পারেন।
জি জি,
তো মাদিটা একা একা ডিম পারতেছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। কেমনে কি এটা?
এটার দাম থাকবে আমার কোনো দামাদের অপশন নাই, পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
সাড়ে পাঁচ হাজার টাকা এই মাদিটা, এটা ফিক্সড প্রাইস।
জি জি, একদম ফিক্সড প্রাইস, কোনো আলোচনার সুযোগ নাই।
আচ্ছা তো দর্শক দেখেন,
তবে হ্যাঁ, ডিমের গ্যারান্টি আছে এক হাজার পার্সেন্ট।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর এই সিঙ্গেলকে মিঙ্গেল করার জন্য অনেকেরই প্রয়োজন থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কবুতর, এটা মুন্ডিয়ান নাকি?
এটা হচ্ছে কি অরিজিনাল অ্যালমন্ড মুন্ডিয়ান, যারা চিনেন সারা বাংলাদেশে আমার কাছে এক পিস কবুতরই আছে।
অ্যালমন্ড মুন্ডিয়ান,
এটা হচ্ছে সিঙ্গেল একটা নর।
মানে সারা বাংলাদেশে আপনার কাছে এক পিস আছে এটা বলা যাবে না, বলতে হবে যে এইটা ছাড়া আমরা অন্যটা দেখি নাই, হ্যাঁ এখনো কেউ ভিডিওতে শো করতে পারে নাই।
না শো করার জন্য না, কারো কাছেই নাই। আমি জানি তো মামা, কবুতর নিয়ে কাজ করি তো আজকে থেকে না, অনেক বছর। একটা মাদির জন্য অনেকের কাছে ট্রাই করছি, পাই নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি নর?
এখন অন্য, হ্যাঁ অন্য নরের সাথে আপনার অন্য মাদির সাথে আর কি ব্রিডে দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক কেউ যদি মনে করেন যে না এটা আছে তাহলে আপনারা কিন্তু দিতে পারেন।
কত বড় সাইজের আর কোয়ালিটিটা কি দেখছেন, original almond, original almond colour মুন্ডিয়ান।
হ্যাঁ আচ্ছা এই মুন্ডিয়াটা কত দিতেছেন?
এটা পনেরো হাজার টাকা মামার চাওয়া দাম।
পনেরো হাজার টাকা এটা চাওয়া দাম, বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, কত হলে বেচবেন?
জি, ওইটা আলোচনা সাপেক্ষে রাখলাম ইনশাল্লাহ। পনেরো হাজার টাকা চাওয়া দাম দিলাম, যার সাথে বনে যার ভাগ্য আছে সে নিতে পারবে ইনশাল্লাহ।
বাচ্চা এটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
জি, আর যদি মাদি কেউ মাদিকে যদি কেউ সেল করতে চান, হ্যাঁ ফাইনালি আমি আমি তো সেল করবো, আমার তো একটু লাভের দরকার আছে।
পনেরো হাজার টাকা এটা চাওয়া দাম। হুম হুম
আমি পনেরো হাজার টাকা চাওয়া দাম দিয়েছি তো মাদি আমি বারো হাজার টাকা দিব।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন কি ডাক, একদম উড়াদুরা ডাকের কবুতর। হ্যাঁ দেখেন, আর আমরা কিন্তু
অরিজিনাল কবুতরের গেট আপটা দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন। হ্যাঁ
মানে কালারটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কালার মানে।
জি, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ক্লাব বিআরপিএফসি ক্লাব ছাড়া এই কোয়ালিটির কবুতর এখন কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা,
আর রেড চেকারটা খুবই রেয়ার। আর রেড চেকারের মধ্যে কি রেড চেকার দেখছেন, এটা একদম লাইট রেড চেকার,
মানে একদম লাইট রেড চেকার, একদম লাইট রেড চেকার। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে একটা যে লাইট আর একটা ডার্ক, ব্যাপারটা এরকম না, দুইটাই সেম,
না না একদম সেম টু সেম। দুইটার পায়ে রিংগুলো পরানো আছে দেখেন, একদম সেম টু সেম রিং।
মানে দুইটার পায়ে একই ট্যাগ লাগানো আছে, একই খামারের কবুতর।
জি, এগুলো টাকা হলে এই মামাই কবুতরগুলো কিনতে পাওয়া যায় না। এই যে দেখেন, আমি দেখাই দিই,
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, আর এই যে বডিটা দেখেন, ঠিক আছে?
দেখেন অনেক পুরান ব্রিডের কবুতর এগুলা, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
হ্যাঁ পুরান জাতের মধ্যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল নেদারল্যান্ড ব্রিড ব্লাড লাইনের কবুতর। এই যে নটটা,
আর এটা হচ্ছে মাদি কবুতরটা।
এটা হচ্ছে মাদিটা।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, দুইটা কবুতরই কিন্তু খুব সুন্দর দেখতে।
একটা কবুতর এক হাত দিয়ে ধরা যায় না, দেখেন
হ্যাঁ, এই যে দেখেন এই কবুতরটা, এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক হাত দিয়ে ধরা যায় না একটা কবুতর, এরকম ব্যালেন্স, দেখেন ব্যালেন্স। এটা মাদিটা
তো দুইটাই হচ্ছে একই রকম সেম কোয়ালিটি সেম গেট আপের,
সেম, আবার রিং পাওয়ানো আছে পায়ে, সেম সিরিয়ালের, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
আর এটা যারা নেদারল্যান্ড ব্রিডের কবুতরগুলো চিনেন বা যারা পালেন সারাসারি লাইনের কবুতর, তারাই শুধু ফোন দিবেন, তারাই নেবেন, কারণ যারা চিনেন না তারা দাম মামা এটা সর্বনিম্ন এখন কোনো ইয়ে ইয়ের হাতে গেলে, খামারি হাতে গেলে তারা দশের নিচে কেউ সেল করবে সেল করবে না।
কত কত দাম কত? মানে যারা অরিজিনালি ফেন্সিয়ার আছে, মানে রেসিং কবুতর ব্রিড করায়।
জি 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 দশের নিচে, দশ পনেরো নিচে কেউ ছাড়বে না।
আচ্ছা আচ্ছা, তো
কোনো দামাদামির অপশন নাই আজকের ভিডিওতে, কারো নিলে ভালো, না নিলে আরও ভালো। একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা আজকের জন্য শুধু আমার কাছে।
এই জোড়াটা দর্শক বন্ধুরা দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি, কোনো দামাদামির অপশন নাই। তিন চার দিনের মধ্যে ডিম দিবে।